বিপ্লবীর উৎসব। আমার দিদির রক্ত চোখ, সবার বুকের মশাল, আমার দিদির রক্ত চোখ, সবার বুকে মশাল। এক হয়েছে লক্ষ্য গলা, এক হয়েছে লক্ষ্য গলা।
We demand! We demand! We demand!
মিছিল করছেন, উদ্দেশ্যটা কি?
আমাদের মশাল মিছিলটা করার উদ্দেশ্য হলো, আমরা যে এই যে আমাদেরকে আন্দোলন চলাকালীন আমাদেরকে একবার বলা হয়েছিল আন্দোলন অনেক হয়েছে, এবার উৎসবে ফিরে আসুন। আজকে আমরা মহালয়ার আজকে মহালয়া পড়বে, দেবীপক্ষ শুরু হবে আজকে রাত্রি অতিক্রম হওয়ার পরে। আমরা জনগণের কাছে এই বার্তাটাই দিতে চাই যে আমাদের এইবারের দেবীপক্ষ যেন দ্রোহপক্ষ হয়, যেন আমাদের বিপ্লব এখনো চলছে, সেই কথাটা আমরা সবাইকে এখনো জানাতে চাই। আমরা যে রাজপথ ছেড়ে দিইনি, আমরা এখনো রাস্তাতেই আছি এবং আমরা যে বিচার না পাওয়া অবধি কোনো পুজো সম্পূর্ণ সুখের হতে পারে, কোনো উৎসবে যে জয় থাকতে পারে, আলোর রোশনাই থাকতে পারে, সেই কথাটা আমরা বিশ্বাস করি না। সেই জন্য পুজোর আলোর রোশনাই না রেখে আমরা আজকে রাস্তায় মশাল হাতে নেমেছি, এটাই মনে করাবার জন্য যে আমরা এখনো আন্দোলনে আছি এবং তিলোত্তমা দিদির বিচার চেয়ে আমরা আজকে মশাল হাতে রাস্তায় নেমেছি।
পুজোর মধ্যেও কি এই আন্দোলন জারি থাকবে আপনার?
পুজোর মধ্যেও আমাদের আন্দোলন একইভাবে জারি থাকবে।
আজকে কি আহ, পরিকল্পনা রয়েছে, মানে কর্মসূচিটা কি রয়েছে?
আজকের পরিকল্পনা রয়েছে আমরা এখান থেকে মশাল মিছিল করে ভৈরবস্থানে যাব এবং সেখানে একটি গণসমাবেশ করব।
আপনার নাম?
জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনে আমরা একটি জনসমাবেশ করব এখানে।
কেঁদো না বন্ধু আমার, গাও গান নিয়ম ধারায়, এ গানের শেষে আছে ভোরের আকাশ। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে সবাই। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। যেখানে তোমার আমার কোনো কথা নেই, কথা নেই কোথাও থামার, ঠিক নেই ভোরের আকাশ। যারা জানি সবাই এক ঝাঁক ইচ্ছে ডানা মিলবে।